হ্যাঁ, আপনারা যেটা অনুমান করতে পারছেন স্ক্রিনে থাকা ছবিটি দেখে, আমি আজকে তারই সম্পর্কে বলবো। আপনারা হয়তো লোকটিকে কোথাও না কোথাও অবশ্যই আপনারা দেখেছেন। আমি আজকে সম্পূর্ণ আজকে ব্যাখ্যাটা দিয়ে দিব। এই লোকটির নাম হচ্ছে হজরতুল মাওলানা ফিরে কামেল মুফতি আজম মুফাসসিরে বিদাত বাতেলে মাওলানা মুফতি শামীম ওসমান নারায়ণগঞ্জপুরী। হ্যাঁ, অবশ্যই আপনি যেটা শুনতে পারছেন অবশ্যই এটা আমি এটাই বলছি যে এই লোকটি হচ্ছে নারায়ণগঞ্জের শামীম ওসমান, যে কিনা এখন মদিনাতে যে সৌদি আরব রয়েছেন, আরবের খেজুর খাইয়া সে এখন বর্তমানে যে আপনি হয়তো দেখলে আপনি অবাক হবেন যে একদম আরবের মানুষের মতন সে এখন চালচলন অনুষ্ঠান মানে চলাফেরা করতেছেন। তাকে মানে দেখে মনে হয় না যে আস্ত সে একটা শয়তান। সে নারায়ণগঞ্জটাকে আপনার জ্বালায় ফুরায় মনে করেন মানুষে খাইছে। সে এখন কি করছে মনে করেন এই মক্কাতে যাইয়া শয়তানরা ইন্ডা দেয়। বলা শয়তান যদি এখন দেখে যে আরে এই শয়তান আমাদের সাথে তো বেমানি করতেছে, এটাও কিন্তু একটা শয়তান। এই শয়তান যখন যে মক্কাতে যাইয়া যখন মানে শয়তানকে ফাত্তর নিক্ষেপ করব, তখন শয়তান চিন্তা করবো যে আরে হ্যাঁ তো আমাদের সাথে বেমানি করে, ঠিক আছে। এই শামীম ওসমান যখন বাংলাদেশে সে এমপি ছিল তখনকার সে শুধু বলতো যে আসুন খেলা হবে, আসুন খেলা হবে। আজকে দেখেন সে আজকে কোথায়। অবশ্যই অনেকে বলবেন যে সে তো বাইরে হয়তো খেপে খেলতে গেছে। আমরা যেটা বলি যে মানে আমরা যখন এলাকাতে টুর্নামেন্ট খেলি, একজন বাইরের থেকে নিয়ে এনে আমরা টুর্নামেন্ট খেলি, তখন বলি যে ও খেপ খেলে, ও মনে হয় দেশের বাইরে মনে হয় খেপ খেলার জন্য গেছে আর কি, মানে যেটাকে বলে হাইরিং, ঠিক আছে। অনেকে বলবে যে দেশের বাইরে সে খেলতে গেছে। আপনারা সবাই বিস্তারিত কমেন্টে জানিয়ে দেবেন যে এই শয়তান যদি আরেক শয়তানকে ইন্টা মারে তখন ওই শয়তানের রিয়াকশানটা কী হবে, আপনারা একটু কমেন্টে বলে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ফেসবুকে দেখবেন অবশ্যই একটি করে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।